بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা প্রশ্ন করুন নিজেকে, আপনি কি সত্যিই সফল হতে চান? কিন্তু যদি বলি সফলতা শুধু পরিশ্রমের ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার যা সবাই পায় না। প্রিয় দর্শক, আল্লাহ যখন তার বান্দাকে সফল বানানোর জন্য ওয়াদা করেন, তখন তিনি কিছু বিশেষ নিদর্শন দেখিয়ে দেন। কিন্তু আপনি কি সেই নিদর্শনগুলো চিনতে পারেন? সাবধান! আজকের ভিডিওতে আমি এমন কিছু নিদর্শন বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। কারণ যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে থেকে থাকে, আল্লাহ আপনাকে এক বিশাল সফলতার দিকে নিয়ে যাচ্ছেন। কিন্তু একটা শর্ত আছে, আপনাকে অবশ্যই ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ ভিডিওর শেষে আমি এমন একটি গোপন রহস্য বলবো যা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক সফলতার প্রথম নিদর্শন দিয়ে। ১ নাম্বার, আপনার দোয়া কবুল হওয়ার প্রতিক্রিয়া শুরু হওয়া। প্রিয় দর্শক, আপনার সাথে কখনো এমন হয়েছে আপনি আল্লাহর কাছে কিছু চেয়েছেন, দিন যায় মাস যায়, কোনো উত্তর নেই। আপনার মনে হতে শুরু করলো, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু ঠিক যখন আপনি হাল ছেড়ে দিচ্ছেন, তখনই হঠাৎ করে এমন কিছু ঘটে যায় যা আপনাকে চমকে দেয়। আপনার দোয়া কবুল হওয়ার প্রথম ধাপে এটা দেখা যায়। আল্লাহ প্রথমে আপনার মনকে প্রস্তুত করেন, আপনার ধৈর্য পরীক্ষা করেন, তারপর তিনি আপনার দোয়াটি এমনভাবে কবুল করেন যা আপনি কল্পনাও করতে পারেননি। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ডাকে কে সে যে সংকটে পড়ে, তাকে ডাকলে তিনি তার ডাকে সাড়া দেন। নবী ইউনুস আলাইহিস সালামের কথা মনে করুন, তিনি যখন মাছের পেটে বন্দী ছিলেন, তখন তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে আল্লাহকে ডাকলেন। আপনার কি মনে হয় আল্লাহর সাথে সাথে তাকে মুক্ত করে দিয়েছিলেন? না। ৩ দিন পর যখন তার দোয়ার পরীক্ষার সময় শেষ হলো, তখন আল্লাহ তাকে মুক্ত করলেন। এখন আপনাকে একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যেখানে আপনি ভেবেছিলেন দোয়া কবুল হয়নি, কিন্তু পরে বুঝতে পেরেছেন আল্লাহ আপনাকে আরও ভালো কিছু দিয়েছেন? কমেন্টে লিখুন, কারণ আপনার অভিজ্ঞতা অন্যদের জন্য অনুপ্রেরণা দিতে পারে। ২ নাম্বার, পাপ থেকে মন সরে যেতে শুরু করে। প্রিয় দর্শক, কখনো কি খেয়াল করেছেন কিছু পাপ আগে সহজ মনে হতো, কিন্তু এখন মনে হয় যেন সেগুলো করতে গিয়ে ভেতরটা কেমন কাঁপে? এটা আসলে আল্লাহর একটি বিশেষ নিদর্শন। যখন তিনি আপনাকে সফল করতে চান, তখন তিনি প্রথমে আপনার আত্মাকে পরিশুদ্ধ করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো কল্যাণ চান তখন তিনি তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। সহিহ বুখারী। সাহাবী উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু একসময় ছিলেন কাফেরদের নেতা, কিন্তু যখন আল্লাহ তাকে সফল করতে চাইলেন তখন তার হৃদয় পরিবর্তিত হল। একবার তিনি কাবা শরীফের কাছে এসে কোরআন তেলাওয়াত শুনলেন। তিনি এমনভাবে কেঁদেছিলেন যে তার অন্তর একদম গলে গেল। সেদিন থেকে উমর রাদিয়াল্লাহু এমন একজন মুসলিম হয়ে উঠলেন যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে পথে উমর চলবে সে পথে শয়তান চলতে ভয় পাবে। এখন আপনার পালা। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, আগে যেটা করতেন এখন সেটা করতে ইচ্ছা হয় না? এটা আল্লাহর দেওয়া সফলতার নিদর্শন হতে পারে। কমেন্টে লিখুন আপনার জীবনের এই পরিবর্তন এসেছে কিনা। 3 নাম্বার, অপ্রত্যাশিত বাধাগুলো আপনাকে সঠিক পথে ফেরায়। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে যে আপনি একটা কাজে এগিয়ে যাচ্ছেন, কিন্তু হঠাৎ করেই অদ্ভুতভাবে সব কিছু ভেস্তে যায়? আপনি ভেবেছিলেন এই চাকরি হবে আপনার স্বপ্নের চাকরি, এই সম্পর্কটা হবে আপনার জীবনের সেরা সম্পর্ক, এই পরিকল্পনাই হবে আপনার সফলতার সিঁড়ি, কিন্তু এক মুহূর্তের মধ্যে সব কিছু যেন হাতছাড়া হয়ে গেল। আপনি হতাশ হয়ে পড়লেন, ভেবে নিলেন আল্লাহ আমাকে সহায়তা করছেন না। কিন্তু আপনি কি জানেন আসলে আল্লাহ আপনাকে রক্ষা করেছিলেন? তিনি আপনাকে এমন কিছু থেকে বাঁচিয়ে দিলেন যা আপনার জন্য ক্ষতিকর ছিল। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো কিছু ভালোবাসতে পারো অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। সূরা বাকারা আয়াত নাম্বার 216। একটা বাস্তব গল্প শুনুন। একজন মানুষ ছিল যার স্বপ্ন ছিল সৌদিতে গিয়ে বড় চাকরি করা। সে অনেক চেষ্টা করল, ভিসার জন্য টাকা দিল, আশা করলো এবার তার ভাগ্য খুলবে। কিন্তু ঠিক যখন সে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল হঠাৎ করে তার ভিসা বাতিল হয়ে গেল। সে ভীষণ কষ্ট পেল। কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। আল্লাহর উপর অভিমান করল। কিন্তু কয়েক মাস পর সে জানতে পারল যে কোম্পানিতে সে যাওয়ার কথা ছিল সেটি প্রতারণার অভিযোগে বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ তাকে বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, কিন্তু তখন সে বুঝতে পারেননি। এখন আপনার জীবনের দিকে তাকান, আপনি কি এমন কিছু হারিয়েছেন যেখানে মনে হয়েছে কেন আমার কাজটা হলো না, কিন্তু পরে বুঝতে পেরেছেন আল্লাহ আমাকে আসলে রক্ষা করেছিলেন? কমেন্টে লিখুন আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে কিনা। 4 নাম্বার, আপনি অদ্ভুতভাবে সঠিক জায়গায় পৌঁছে যান। একটা অদ্ভুত ঘটনা চিন্তা করুন। আপনি হয়তো ভাবছেন, আমি এমন জায়গায় কেন এলাম, আমি এই মানুষটার সাথে কেন দেখা করলাম, আমি এই পরিস্থিতির মধ্যে কেন পড়লাম। কিন্তু পরে বুঝতে পারলেন আসলে এটা আল্লাহর পরিকল্পনা ছিল। কুরআনুল কারিমে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান সঠিক পথে পরিচালিত করেন। নবী মুসা আলাইহিসসালামের গল্প শুনুন। তিনি যখন ফেরওয়ানের আক্রমণ থেকে পালাচ্ছিলেন, তখন একটা পথ ধরে চলে যাচ্ছিলেন। তিনি জানতেন না কোথায় যাচ্ছেন, কিন্তু অবাক করার মতো বিষয় হলো, তিনি এমন জায়গায় পৌঁছালেন যেখানে তার জন্য নতুন জীবন অপেক্ষা করছিল, যেখানে তিনি একজন মহা আল্লাহওয়ালা ব্যক্তির কন্যাকে বিয়ে করলেন এবং একটি নিরাপদ আশ্রয় পেলেন। আসলে আল্লাহ তাকে গাইড করছিলেন, যদিও তিনি বুঝতে পারেননি। আপনার জীবনেও এমন কিছু হয়েছে কি? আপনি হয়তো মনে করছিলেন এই রাস্তা ভুল, আমি ভুল জায়গায় চলে এসেছি, কিন্তু পরে দেখলেন এখান থেকেই আপনার জীবনের নতুন পরিবর্তন শুরু হলো, এখান থেকেই আল্লাহ আপনাকে সঠিক পথে নিয়ে গেলেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা যেখানে আপনি পরে বুঝতে পেরেছেন আল্লাহ আপনাকে সঠিক জায়গায় নিয়ে গিয়েছিলেন। 5 নাম্বার, আপনার জীবনের নতুন সম্পর্কের আগমন। প্রিয় দর্শক, একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি এমন কেউ এসেছেন যার কারণে আপনার জীবন পুরোপুরি বদলে গিয়েছে? বেশিরভাগ সময় আমরা ভাবি আমাদের যাত্রা একা একাই চলতে হবে, কিন্তু আল্লাহ যখন আমাদের জন্য ভালো কিছু পরিকল্পনা করেন, তখন তিনি আমাদের জীবনকে অন্যদের মাধ্যমে বদলাতে পাঠান। আল্লাহ যখন আমাদের কল্যাণ চান, তখন তিনি আমাদের জীবনে এমন কিছু মানুষ পাঠান যারা আমাদের শুধু সাহায্য করে না, বরং আমাদের চোখ খুলে দেন। আপনার জীবনে যদি এমন কেউ এসে থাকে যিনি আপনার জীবনকে আরও ভালোর দিকে নিয়ে গিয়েছে, তবে এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিদর্শন। কিন্তু আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ আমাদের জীবন থেকে এমন মানুষও দূর করে দেন যারা আমাদের জন্য ক্ষতিকর ছিল। কুরআনুল কারিমে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান সঠিক পথে পরিচালিত করেন। একটি বাস্তব গল্প শুনুন। একজন ব্যক্তি ছিল যার জীবন ছিল অস্থির। তার জীবনে একাধিক সম্পর্ক ছিল, কিন্তু তার মধ্যে সত্যিকারের ভালোবাসা বা সুখ ছিল না। একদিন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে এমন একজন জীবনসঙ্গী দাও যে আমার জীবনকে সত্যিকারের শান্তিতে পূর্ণ করবে। এবং এরপর তার জীবনে একটি নতুন সম্পর্ক এলো। প্রথমে সে ছিল কিছুটা সন্দিহান, কিন্তু তার মধ্যে আল্লাহর নিদর্শন দেখতে পেল। সে বুঝতে পারল আল্লাহ তাকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। এখন তাকে নতুন সম্পর্কের মাধ্যমে শান্তি, ভালোবাসা এবং সঠিক পথের নিদর্শনা মিলল। তবে এটি শুধু তার জীবনের গল্প ছিল না, আল্লাহ এমনভাবে তাকে এই সঙ্গী পাঠিয়েছিলেন যে মানুষটি তাকে ইসলাম শিক্ষা, ভালো আচরণ এবং তার সঠিক পথে নিয়ে যাওয়া শুরু করেছিল।
প্রিয় দর্শক, আপনার জীবনেও কি এমন কাউকে পেয়েছেন যিনি আপনাকে ভালো পথে পরিচালিত করেছেন? কে জানে, সেই সঙ্গী আল্লাহর নিদর্শন হতে পারে আপনার জন্য। কমেন্টে লিখুন, আপনার জীবনে এমন কাউকে কি পেয়েছেন যিনি আপনাকে সঠিক পথে নিয়ে গিয়েছেন? যদি আপনার জীবনে এমন কেউ এসে থাকে, তবে বুঝবেন আল্লাহ আপনার জন্য সেই ব্যক্তিটাকে পাঠিয়েছেন যিনি আপনার জীবনে পরিবর্তন আনবেন। এটা একটা বিশাল চিহ্ন যা আল্লাহ আপনাকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আসলে আপনার জীবনে যে সফলতা আসছে তা একেবারে সাধারণ কোনো ঘটনা নয়। আপনার এক একটি পদক্ষেপ, এক একটি ঘটনা সবই আল্লাহর পরিকল্পনার অংশ এবং আপনি হয়তো এখনও পুরোপুরি বুঝতে পারছেন না। এই পাঁচটি নিদর্শন, আপনার দোয়া কবুল হওয়া, পাপ থেকে মন সরে যাওয়া, অপ্রত্যাশিত বাধাগুলো আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনা, সঠিক জায়গায় পৌঁছানো এবং নতুন সম্পর্কের আগমন, এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে আপনাকে বড় কিছু দেওয়ার প্রমাণ। আপনি যদি এই নিদর্শনগুলো চিনে নিতে পারেন, তাহলে বুঝবেন আপনার জীবনে এক বিশাল সফলতার দরজা খুলছে। কিন্তু এখানেই শেষ নয়। এই সব নিদর্শন আপনাকে এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন এবং তিনি আপনাকে এক মাফের সফলতার দিকে নিয়ে যাচ্ছেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এখন আপনার জীবনে যে বড় পরিবর্তন আসছে সেটি ঠিক সময়ে এবং সঠিক পথে আসবে। কিন্তু আপনি কি প্রস্তুত? প্রশ্ন করি আপনাকে, আপনি কি জানেন সেই সময় কখন আসবে? আপনি কি প্রস্তুত আছেন আল্লাহর রহমত এবং সফলতার জন্য? এখন আপনার জীবন বদলানোর সময় এসেছে। আল্লাহ যখন আপনাকে সফলতা দিতে প্রস্তুত, কিন্তু আপনার কি প্রস্তুতি আছে সেই বড় সুযোগ গ্রহণের জন্য? তাই আপনি যদি নিদর্শনগুলো অনুভব করেন, মনে রাখবেন আল্লাহ আপনাকে যে পথে নিয়ে যাচ্ছেন সেটি শুধুমাত্র আপনার জন্য। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে যদি আপনার জীবনে কিছুটা পরিবর্তন আসতে শুরু করে, তাহলে দয়া করে কমেন্টে লিখুন এবং আমাদের সাথে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা, কারণ আপনার গল্প অন্যদের জন্য বড় উৎসাহ হতে পারে। আমরা একসাথে এই যাত্রা চালিয়ে যেতে পারি, আর আপনার প্রতিটি পদক্ষেপেই আল্লাহর রহমত থেকে পরিপূর্ণ হোক। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, তার পথে চলুন এবং জানুন আপনি একে একে আল্লাহর বিশেষ সফলতা পেতে চলেছেন। তাহলে আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের সফলতার দরজা খুলে দিন। আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদের সাথেও এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আল্লাহর এই ওয়াদাটা সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।